রূপালী ব্যাংক পিএলসি এর বিভাগীয় কার্যালয় কুমিল্লার অর্ধবার্ষিক ব্যবসায়িক অগ্রগতি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক ও বিভাগীয় প্রধান মুহাম্মদ আমির হোসেনের সভাপতিত্বে উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক কাজী মুহাম্মদ ওয়াহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান কার্যালয়ের উপব্যবস্থাপনা পরিচালক মুহাম্মদ হারুনুর রশিদ এবং প্রশাসন ও মানব সম্পদ বিভাগের মহাব্যবস্থাপক মুহাম্মদ সাফায়েত হোসেন। তাছাড়াও বিভাগীয় কার্যালয়ের উপমহাব্যবস্থাপক মুহাম্মদ কুদ্দুস মিয়া, উপমহাব্যবস্থাপক মুহাম্মদ ইলিয়াস হোসেন, বিভাগাধীন পাঁচটি জোনাল অফিসের জোনাল ম্যানেজার মুহাম্মদ মাহবুব উল আলম, উপমহাব্যবস্থাপক মুহাম্মদ শফিকুল ইসলাম, উপমহাব্যবস্থাপক কাজী মুহিবুর রহমান, উপমহাব্যবস্থাপক মুহাম্মদ গোলাম মাওলা, উপমহাব্যবস্থাপক বিজন ভৌমিক, উপমহাব্যবস্থাপক এবং কর্পোরেট শাখাসমূহের নির্বাহী শাখা প্রধান ও শাখা ব্যবস্থাপকগণ উপস্থিত ছিলেন। উক্ত ব্যবসায়িক পর্যালোচনা সভায় ব্যবস্থাপনা পরিচালক কাজী মুহাম্মদ ওয়াহিদুল ইসলাম শাখাসমূহের ব্যর্থতাসমূহ চিহ্নিত করে ঘাটতি পূরণে চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে বার্ষিক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য দিক নির্দেশনা প্রদান করেন। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালকে ঘোষিত খেলাপি ঋণ আদায় বর্ষের পরিকল্পনা বাস্তবায়ন এবং সিএমএসএমই ঋণ বিতরণের মাধ্যমে শাখাসমূহের ইউনিট ব্যাংকিং ব্যবস্থা বাস্তবায়নের নির্দেশনা প্রদান।
কারণ এখান থেকে ভালো ব্যবসায়ের সুন্দর মানে স্ট্যাটিস্টিক যখন আমরা উপস্থাপন করতে পারবো, ভালো কিছু প্রত্যাশা যখন ব্যক্ত করতে পারবো, সঙ্গত কারণে স্যারের কাছ থেকে অনেক ভালো কিছু আমরা আশা করতে পারবো, দাবি করতে পারবো। কুমিল্লার এখানে আমাদের খুব ভালো একটা অনুভূতি আজকে কাজ করছে যে এই অফিসটাতেই যে তিনজন মানুষ এক সময় দীর্ঘ সময় যাবৎ বসে বসে দায়িত্ব পালন করেছেন বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান হিসাবে, আজকে আমরা এই তিনজন এখানে উপস্থিত হয়েছি এবং তার মধ্যে আমাদের এমডি স্যার আছেন। এটা আমাদের জন্য একদিকে গর্বের, একদিকে আনন্দের, একদিকে অনেক আশা জাগা নিয়ে একটি অবস্থার মধ্যে আমরা আজকে উপস্থিত হয়েছি।
যেহেতু আমাদের এখানে ডিপোজিট প্রবণ এরিয়া, সেটা আমরা বলবো, পাশাপাশি ঋণেরও কি প্রবাহটা বাড়াইতে হবে।
সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি এবং কুমিল্লার বাসীর, কুমিল্লার সকল স্তরের কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
পরিচালনা পর্ষদের বিগত আট দুই দুই হাজার পঁচিশ অর্থাৎ বছরের প্রথমেই যে কর্মকৌশল, যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল তা আমি আপনাদের কাছে বলেছিলাম। প্রধান যে লক্ষ্য যেটা ছিল সেটা হলো শ্রেণীকৃত ঋণ হ্রাস, শ্রেণীকৃত ঋণ আদায়। সেটা ছিল আমাদের প্রধান লক্ষ্য বছরের শুরুতেই, কারণ আমাদের শ্রেণীকৃত ঋণ বৃদ্ধি পেয়েছে, বিগত বছরের তুলনায় দ্বিগুণ হয়েছে। ফলে আমার আমাদের আয়ের যে সক্ষমতা সেটি হ্রাস পেয়েছে, সেটাকে আমাদের অর্জন করতে হবে, সক্ষমতা অর্জন করতে হবে। সক্ষমতা অর্জন করতে পারলেই ব্যাংক তো একটি বিশ্বাসের ব্যবসা করে, অর্থাৎ আমানত গ্রহণ করে এবং আমানতকারীদের টাকা ঋণ হিসাবে ঋণ গ্রহণকারীদের কাছে বিতরণ করে সেই ঋণের টাকা ফেরত আসতে হবে যথাসময়। ঋণের টাকা ফেরত না আসলে আমরা আমানতকারীদের টাকা ফেরত দিতে পারবো না, ফলে বিশ্বাসের সংকট সৃষ্টি হবে। বিশ্বাসের সংকট সৃষ্টি হলে ব্যাংকিং ব্যবস্থায় ধস নামবে। সেই ধস যেন না নামে সেই জন্যই আমাদের এই কৌশল ছিল, প্রধান কৌশল ছিল যে শ্রেণীকৃত ঋণ আদায় করা, তারপর লো কস্ট নো কস্ট আমানত সংগ্রহ করা। লো কস্ট নো কস্ট আমানত সংগ্রহ করার মাধ্যমে আমরা ব্যয় হ্রাস করব, পরিচালন ব্যয় হ্রাস করব। আমরা যদি উচ্চ সুদের হারের উচ্চ ব্যয়ের আমানত সংগ্রহ করি সংগ্রহ করি অর্থাৎ এফডিআর বেশি সংগ্রহ করি, তাহলে ব্যয় বৃদ্ধি পাবে, ফলে আমরা ব্যাংকে একটা লাভজনক অবস্থানে নিতে পারবো না। সেই জন্য শ্রেণীকৃত ঋণ আদায়ের জন্য বছরের প্রথমে এই বর্ষকে দুই হাজার পঁচিশ সালকে ঋণ আদায় বর্ষ ঘোষণা করেছি। কিছু সময় পরে দুই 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 হাজার পঁচিশ তারিখে সেই শ্রেণীকৃত ঋণ আদায়ের জন্য প্রত্যেক কর্মকর্তার ভিত্তিতে কর্মকর্তাদের পদবি অনুযায়ী আমরা শ্রেণীকৃত ঋণ সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিয়েছি। এবং বিগত চার এপ্রিল মনে হয় আমরা একশো দিনের বিশেষ কর্মসূচি গ্রহণ করেছিলাম, সেটা হলো আমানত সংগ্রহ। সেক্ষেত্রেও আমরা প্রত্যেক কর্মকর্তা কর্মচারীদের বিপরীতে তাদের পদবি অনুযায়ী নাম্বার অফ অ্যাকাউন্ট আমানত সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিয়েছি এবং আমানতের পরিমাণ এবং সংখ্যা সহ। এই পর্যায়ে আজকে অর্ধবার্ষিক সম্মেলনে আমরা এসেছি, সে আমি এসেছি, আমার সাথে আমার সহকর্মীগণ এসেছে, আপনারাও এসেছেন। যে বিগত সময়ে যে আমরা লক্ষ্যমাত্রা সমূহ দিয়েছি তার কি অর্জন হয়েছে এবং আজকে যে এসেছি সেটাও আমাদের পরিচালনা পর্ষদের নির্দেশনায় এসেছি। প্রত্যেকবারই আসার সময় পরিচালনা পর্ষদ আমাকে নির্দেশনা দিয়ে থাকে যে আপনার আমাদের তরফ থেকে কি মেসেজ আপনাদের কাছে রয়েছে, আপনাদেরকে দিতে হবে, আপনাদের ওনাদের মেসেজটা আমাদের মাধ্যমে আপনাদের কাছে যাবে। সেই মেসেজটা ছিল প্রধান আমাদের যে চেয়ারম্যান মহোদয়, যিনি আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, সেই মেসেজটা আমাকে দিয়েছেন এবং পরিচালনা পর্ষদের অন্যান্য সদস্যগণ দিয়েছিলেন। তো সেখানে উনি একটা এক্সাম্পল দিয়েছেন যে সেই এক্সাম্পল অনুযায়ী আপনি ব্যবস্থা গ্রহণ করবেন। সেটা হলো, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে এবং জাতীয় টেলিভিশন চ্যানেল আইতেও সেটা নিউজ আকার এসেছে। সেটা হলো আমাদের জনতা ব্যাংকের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক সিলেটের বিভাগীয় কার্যালয়ের যে সম্মেলন করেছিলেন, সেখানে সিএমএসএমই খাতে ঋণ বিতরণ করতে একটিও ঋণ বিতরণ করতে পারে নাই এমন দুইজন শাখা ব্যবস্থাপককে তাৎক্ষণিক তাদের পদ থেকে প্রত্যাহার করে অন্যত্র সিলেট থেকে ফরিদপুরে বদলি করেছে। আপনারা এটা দেখেছেন নিশ্চয়ই, দেখেছেন? ঠিক অনুরূপভাবে আমাকেও ব্যবস্থা নিতে বলেছে সিএমএসএমই খাতে বাজে ঋণ বিতরণ এবং আমাদের যে বিজনেস ইন্ডিকেটর সমূহ রয়েছে, অনেক ইন্ডিকেটর আছে আমাদের, কিন্তু আমাদের এই মুহূর্তে জরুরি ভিত্তিতে যে সমস্তগুলো অর্জন করতে হবে সেগুলো অর্জনে যদি আমরা ব্যর্থ হই তাহলে অনুরূপ ব্যবস্থা নিতে হবে। আমাদের বছরের আট মাস সময় পার হয়েছে, আর সময় চার মাস আছে, কিন্তু চার মাসের মধ্যে আমরা কতদিন কার্য দিবস আছে, কর্মদিবস আছে, তারপর সম্ভবত নির্বাচনের হাওয়া বইবে ঘোষণা সরকারের ঘোষণা অনুযায়ী তাই আমরা দেখতে পাচ্ছি। তখন আবার আমাদের ব্যবসায়িক কর্মকাণ্ডের চাইতে ওইদিকেই আমাদের জনগণের খেয়াল বেশি থাকবে। ফলে আমাদের যে বাৎসরিক যে সময়ের যে একটা বিষয় রয়েছে একত্রিশে ডিসেম্বর, তাকে যদি লক্ষ্য করে কাজ করি তাহলে আমাদের যে আমাদের সমস্ত কাজে এটা আমি বিগত সময়ে বলেছি টাইম বাউন্ড অ্যাকশন প্ল্যান থাকতে হবে, সময় আবদ্ধ কর্ম পরিকল্পনা। সেই সময় সেই সময়টাকে আমরা বলেছি যে অক্টোবরকেই ধরবেন, অক্টোবরের মধ্যেই আমাদের অর্জন করতে হবে। ফলে আর আছে দুই মাস, এই দুই মাসের মধ্যেই আপনাদের লক্ষ্যসমূহ অর্জন করতে হবে। সেইভাবেই কর্মকৌশল আজকে প্রণয়ন করবেন, কোথায় ব্যর্থতা রয়েছে বিগত সময় সেই ব্যর্থতা লাঘব করতে হলে, ব্যর্থতা দিকসমূহকে সফল করতে করে তুলতে হলে কি পদক্ষেপ এখন থেকে নিতে হবে, গতানুগতিক পদ্ধতিতে হবে হতে হবে না। এই জন্য আমরা কিছু কর্মকৌশলও আপনাদের সাথে আলোচনা শেয়ার করেছিলাম যে শ্রেণীকৃত ঋণ আদায়ের ক্ষেত্রে আমরা প্রয়োজন পড়ে তফসিল ভিত্তিক মূল্য নির্ধারণ করে লক্ষ্য ট্রেস করে তফসিল মনে করেন তিনটা আছে, একটা তফসিল বিক্রি করে দিব যেটা বিক্রি করার যোগ্য কাস্টমার যেটা আছে হেড অফিসের অনুমোদন নিয়ে সেভাবে বিক্রি করবো। তিনটা তফসিল একসাথে বিক্রি করতে পারলাম না, একটা তফসিল বিক্রি করে ঋণ আদায় করবো, বাকিটা পরে আদায় করবো, পরে বিক্রয় করবো। তো এইভাবে আমাদের কৌশল আজকে প্রণয়ন করবেন।